মানে আমি যতদূর জানি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের যিনি মেয়র আছেন, মেয়র তো নাই, মানে প্রশাসক হিসেবে নিয়োগ আছেন, সেই প্রশাসককে নিয়োগের ক্ষেত্রে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি একটা চিঠি লিখেছিলেন একজন ব্যক্তির, যিনি এই মুহূর্তে দায়িত্বশীল আছেন, তার সিভিটিভি সহ যে ট্রাই করে দেখা যেতে পারে অথবা তাকে রিকমেন্ডেশন করছিলেন, খেয়াল আছে তো? দক্ষিণ সিটির বেলায় যখন আদালতের রায়ের মাধ্যমে অলরেডি আমরা দেখছি যে ইশরাক মেয়রের চেয়ারটা তিনি পাইয়া আছেন, কিন্তু আশেপাশে ঘুরঘার করতে পারতেছেন, বসতে পারতেছেন না। বসানোর জন্য জনগণ আবার কালকে রাজপথে নামছে। জনগণ না, বিএনপির জনগণ বা ঢাকা দক্ষিণের জনগণ, যারা ইশরাকের অনুসারী, তারা মনে করছেন যে ভাইয়ের চেয়ারে বসাইতেই হবে। তো এই বসানোর জন্য তারা আবার সরকারের সময় ঘোষণা করে দিছে। এখন এই সময়ের ভিতরে বসতে না পারলে আবার এটা একটা ইজ্জতের বিষয় হিসেবেও সামনে আসবে। তো এরকম নানান আলটিমেটাম ম্যাটামের মধ্যে একটা আলটিমেটাম উঠে আসছে কোনটা? যারা ইশরাক হোসেনের সমর্থক আছেন তাদের দাবি যে উচ্চ আদালতের রায় এবং নির্বাচন কমিশনের প্রজ্ঞাপন অনুযায়ী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের দায়িত্ব ইশরাককে বুঝিয়ে দিতে হবে। এ নিয়ে তারা টানা অবস্থান কর্মসূচি পালন করছেন। তো বলা হচ্ছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে না বসানোয় আপনার স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি আছেন, আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কিন্তু এগুলো তার আওতাধীন, সম্ভবত সেক্টর কানেক্টেড, এবং তার সচিব রেজাউল মাকসুদ জাহিদি, তাদের দুইজনকে এই নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা করছে কারা? ইশরাকের অনুসারীরা। গতকালকে আপনার ঢাকা দক্ষিণ সিটির নগর ভবনের এই ঘোষণা দেন ইশরাকের সমর্থকরা। নগর ভবনের সামনে বিক্ষোভ চলছিল। তাদের বক্তব্য যে, এমনকি হুঁশিয়ারি, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং তার সচিব রেজাউল মাকসুদ জাহিদিকে যেখানেই পাওয়া হবে সেখানেই প্রতিহত করা হবে। এই সময় তারা জানান যে আজকে আমি যখন নিউজটি করছি, বিক্ষোভ হয়তো আপনারা দেখছেন। এখন ইশরাকের সমর্থকরা যেই ঘোষণা দিছেন, আজকে পরিস্থিতি অনেকটা খারাপ হইতে পারে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি জানি না মানে কোন পরিস্থিতির মধ্যে পড়েন, বিএনপি নেতাকর্মীরা আবার মাথা মাথা গরম কইরা আবার বোতল টোতলকে মাইরা দেয় কিনা। কারণ ঘটনার প্রেক্ষাপট হচ্ছে প্যাচটা লাগছে এই জায়গায় যে এই নগর ভবনেই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অস্থায়ী দপ্তর, আর এখানেই দাপ্তরিক কাজগুলো সারেন উপদেষ্টা আসিফ মাহমুদ। আর ইশরাকের অনুসারীদের টানা বিক্ষোভ ও অবস্থান কর্মসূচির কারণে নগর ভবনে যাননি আসিফ মাহমুদ, গত 2 দিন ধরে যান নাই, নিশ্চয় তিনি আজকেও যাবেন না। তো কাজ চলতেছে কেমনে আসলে? বাসায় বসে ডিজিটালি চালাচ্ছেন নাকি না অন্যভাবে চালাচ্ছেন আমরা জানি না। আর আমি এই জায়গাটা বুঝি না যে ইশরাকের এই চেয়ারটা আসলে কেন দিচ্ছে না।
আদালতের রায় হইছে বা আইনি জটিলতা যেগুলো, সেগুলো তো তিনি কাটাই উঠছেন। তবে ওনার এই চেয়ারটা, এটা অনেক দামি একটা চেয়ার ইশরাকের। এই চেয়ারটা একটা হেভি ওয়েটের চেয়ার। পাশাপাশি যখন আদালতের রায় হয়েছে তখন ডক্টর আসিফ নজরুল তিনি কিন্তু নির্বাচন কমিশনের এই রায়টা বা প্রজ্ঞাপনটাকে নিয়ে একটু বলছিলেন যে খুব তাড়াহুড়া করে এটা করা হয়েছে। তখনই অনেকে ধারণা করছে যে আসিফ নজরুল তিনি যেহেতু একটা অবজেকশন দিচ্ছেন, হ্যাঁ, এই সিজনে মনে হয় না ইশরাক চেয়ারে বসতে পারবে। তার উপরে এখানে আসিফের আশীর্বাদ নিছেন কিনা, কেন আসিফেরও আশীর্বাদ আছে, এরকম নিয়োগ টিয়োগের ক্ষেত্রে লাগে, তো সেই জায়গায় তো পায় নাই নাকি পাইছে, I don't know. আমরাও বুঝতে পারি না যে যেখানে উচ্চ আদালতের রায় আসছে, নির্বাচন কমিশনের রায় আসছে, এখানে আর সমস্যাটা কোনটা? মানে কোথাকার কোন XYZ এসে একটা পিটিশন দিচ্ছে, who are they? এমনি মাহফুজের উপর দিয়ে বোতল ঝড় গেছে, বিএনপির নেতাকর্মীরা যে ঘোষণা দিছে সেটা আবার অন্য কোনো ঝড়ে যায় কিনা সেটাও একটা কথা। মানে মান থাকতে মান রাইখা কাজ করা উচিত। ভালো থাকুন।